বড় সাধের জিনিসটাকে বাধ্য হয়ে কেটে ফেললাম। সকালে ভগবানের ভোগের জন্য পরোটা, দুপুরে 5 রকম ডাল দিয়ে খিচুড়ি, গোল আলু ভাজা, সাথে বেগুন ভাজা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা বৃন্দাবন দর্শন করো। খুব ময়ূর ডাকছে আজকে।
তো আমাকে একজন কমেন্ট করে বলেছো যে প্রতিদিন আমি যেন একটু করে বৃন্দাবন দর্শন করাই। তো ওই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের প্রতিদিন চেষ্টা করবো একটু করে বৃন্দাবন দর্শন করা। শুধু ঘরের কাজ না, আমি যেখানে আছি সেখানটা যতখানি সম্ভব হয় দেখাই আশপাশটা। সামনে অনেক কটা মন্দির দেখা যায়, আর মন্দিরগুলোতে প্রত্যেকটা দিনই মানে ভোরবেলা থেকেই কীর্তনের আওয়াজ আসে, খুব আস্তে আস্তে ভোরবেলা উঠে কীর্তন হয়, সেগুলো শুনতে পাওয়া যায়, খুব ভালো লাগে। তারপর আবার ময়ূরের আওয়াজ, সকালবেলাটা খুব সুন্দর হয়, ময়ূরের আওয়াজ, পাখির আওয়াজ সব কিছু শুনতে খুব ভালো লাগে। দেখতে না পেলেও মানে বোঝা যায় এত শান্তশিষ্ট। আর পরে বেলাতে অতটা আওয়াজটা আসে না, যেমন বিকেলবেলাটা অনেক রকম গাড়ির আওয়াজ আসে, তখন আর অতটা ময়ূরের আওয়াজটা শুনতে পাওয়া যায় না। সকাল বিকেল নইলে ময়ূর ডাকে। আর ভগবানকে সেবা দিয়েছিলাম, সেই প্রসাদটা এনেই থালায় বেড়ে নিলাম, আর এখন সেবা করব। বেশি করিনি, পরোটা করেছিলাম ভগবানের সেবার জন্য, তো পরোটাই ভগবানকে দিয়ে আর এখন গরম গরম প্রসাদ পাচ্ছি। একটু নারকোল মাখা দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল নারকোল মাখাটা। খেজুর গুড় ছিল, সেই অনেক দিন হয়ে যাচ্ছে আর শীত চলে যাচ্ছে, তো খেজুর গুড়টা নষ্ট হয়ে যাবে, নারকোল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো ওইটা দিয়েই এখন ভগবানকে সেবা দিয়েছিলাম, আর সেটা এখন প্রসাদ পাচ্ছি। তো দুপুরে রান্না করবো আজকে অনেক রকম ডাল দিয়ে খিচুড়ি, সেটাই সকালবেলা ভেজানো হয়নি, এখন একটু ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে আর বাদবাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেবো। তো প্রথমে দেখো চাল নিলাম, তার সাথে মটর ডাল দিয়েছিলাম, এটা মুগ কড়াই, আর এটা হচ্ছে মুগের ডাল, ভাজা মুগের ডাল ছিল। সব এক মুঠো এক মুঠো করে নিচ্ছি, আধ কৌটো চাল নেবো। তো একটু বেশি নিয়েছিলাম, ভেবেছিলাম লাগবে, তারপর আবার ভাবলাম না রেখে দিই, এতখানি বেশি করলে আবার থেকে যাবে। একটু বিউলির ডাল নিলাম, সব রকম ডাল দিয়ে আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখন করবো না, বেলাতে রান্না করলেই হবে। আর এই যে বা জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলো এখন ধুয়ে মেলে দেবো, পরে রান্না বান্না করবো। তো এই দেখো এটা আবার অনেকক্ষণ পর কাজকর্ম সেরে আর চাল ডালটা ধুয়ে আর বসিয়ে দিয়েছিলাম। ফুটছে দেখো টকবক করে, কারেন্ট আছে, তো ভাবলাম একটু সেদ্ধ করে নিই, আর কড়াতে সাঁতলে নেবো মশলা ফসলা দিয়ে। আর আজকে আর সবজি দেবো না, টমেটো কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে সাঁতলে নেবো। আর বেগুন ভাজবো আর আলু ভাজবো, মোটা মোটা করে চাকচাক করে আলু বানিয়েছি আর বেগুন ভাজছি, সাথে আদা কাঁচা লঙ্কাটা খিচুড়িতে দেবো, টমেটো দেবো। আলুগুলো এরকম দাগ, বেগুনি কালারের দাগ, এগুলো কোনো খারাপ কিছু নয়, এরকম দেখছি প্রত্যেকটা আলুতেই আছে। আমাকে একজন বলেছিল যে আলুতে ক্যান্সার, এগুলো তো আমি জানি না, ক্যান্সার ধরনের যেগুলো বলছে সেগুলো একটু শক্ত শক্ত হয়, কিন্তু এই আলুটা নরমই। এমনিতেই এখন আলু বেরিয়েছে বেগুনি কালারে, তো সেরকম ধরনের হয়তো কোনো মিশ্র ভাবটা এসেছে আলুর মধ্যে, কিন্তু এটার কোনো শক্ত নয়, নরমও হয়ে যায়। আর এখানকার বেশিরভাগ আলুই দেখছি ভেতরে বেগুনি।
আর আলুগুলো ছাঁকা তেলে ভেজে নিয়েছি, একটু চাপা দিয়েছিলাম যেহেতু মোটা পিস পিস করেছি, আর সেদ্ধ না হলে ভালো লাগবে না। চাপা দিয়ে এবার লাল লাল করে ভেজে এপিট ওপিট করে তুলে নেবো। আর এই তেলের মধ্যে তারপর বেগুনটাও ভেজে নেবো। চাল ডালটা ফুটছিল, হঠাৎ করেই কারেন্ট চলে গেছে, মানে 20 মিনিট হয়ে গেছে, এখনও সেই কারেন্টটা আসেনি। তো ওটাকে আবার সেই আমাকে প্রেশার কুকারে দিতে হবে। একটু ফুটে গেলে সেদ্ধ হয়ে গেলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য ভাবলাম ওতে দিয়ে দিই, প্রেশার কুকারটা আর নোংরা করবো না। কিন্তু সেই বাধ্য হয়ে আবার প্রেশার কুকারের মধ্যে দিতে হবে, নইলে মটর ডাল দিয়েছি যেসব ডালগুলো, ওগুলো প্রেশার কুকারের মধ্যে না সেদ্ধ হলে ভালো লাগবে না। সেই জন্য আবার সাঁতলে নিয়ে কড়ার মধ্যে ঢেলে দিয়ে তারপর আবার প্রেশার কুকারের মধ্যে ঢালবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, নইলে হবে না। কখন কারেন্ট গেছে আসে না, এই কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, কোনো সময় অনেক থাকে আবার কোনো সময় থাকেই না। কড়াতে দেখো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু লবণও পরিমাণ মতো যা যতখানি লাগে খিচুড়িতে সবটাই দিয়ে দিয়েছি। এখন টমেটো দিয়ে দিলাম, টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে সব তেল উঠে গেছে। আবার একটু তেল দেবো, কেননা বেগুন ভাজার পর যে তেলটা ছিল অনেকখানি ছিল, সেটা আমি একটু কাচিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আবার একটু তেল দিতে হবে, তেলটা সব উঠে গেছে টমেটো দেওয়ার পর। এখন হলুদ দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর একটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে ওই চাল ডাল যেটা আধা সেদ্ধ হয়ে আছে সেটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে তারপর আবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিলে তাহলে দুটো সিটি দিলেই হয়ে যাবে। তারপরে একটু নামাবার সময় ঘি দিয়ে দিলে হয়ে যাবে, আর একটু চিনিও দিয়ে দেবো এর মধ্যে। দেখো পুরো টমেটোটা গলে গেছে, যেহেতু নুন দেওয়া আছে, পুরো মশলাটা কষানো হয়ে গেলেই ওর মধ্যে দিলে আলাদা টেস্ট আসবে। আর সবজি দিলাম না, ফুলকপি ছিল, ফুলকপি দিলে হতো, আমি আর দিইনি, আলুও দিইনি, আলু তার জন্য ভেজে নিয়েছি। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই দিয়ে দিচ্ছি এটা। আর একটু সেদ্ধ হলেই হয়ে যেত, কিন্তু সেই চালে ডালে এখন চেয়ে চেয়েই আছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, গেছে আর আসার নাম নেই। তো দেখো সাঁতলানোর পর এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, দুটো সিটি দিলে হয়ে গেছে। নামিয়ে রেখেছি। এখন যে কটা বাসন পড়েছিলো সেগুলো সব মেজে নিচ্ছি। আর সকালে পরোটা ভাজার পর সেই কড়াটা আর মাজিনি, আর তারপরেই আবার খিচুড়িটা করে তারপর এখন মেজে নিলাম। এই যে বাঁদরটা দেখো এসেছে। আর আমি <laughs> চুল তো খুব উঠে গেছে, একদম পাতলা হয়ে গেছে, তো ভাবলাম চুলটাকে কেটে দিই, কাঁচি দিয়ে খ্যাচাং করে কেটে দিয়েছি, একদমই ছোটো হয়ে গেছে। বড় সাধের ছিল যে চুলটা বড়, আমার বড় চুলটা ভালো লাগে, কিন্তু এত উঠেছে, এত মানে পাতলা হয়ে গেছে, টিকটিকি ল্যাজ হয়ে গেছে, অত মানে পাতলা আর বাঁধতেও পারছি না, খালি লুজ হয়ে খুলে পড়ে যাচ্ছে। সেই জন্য আমি কী করেছি, কেটে দিয়েছি। কেটে দিয়ে আর মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আবার বড় করব, আমার খুব ভালো লাগে বড় চুল, আর কিছু করার নেই, এত উঠে গেছে নোনা জলে, আর ঠিক মতো এত ঠান্ডাতে আমি আর পরিচর্যা করতে পারিনি। তো বাড়ি যখন ফিরবো তখন আবার ঠিক করে বড় করে নেবো, অসুবিধা নেই। তো আর প্রেশার কুকারটা খুলতে এখনও টকবক করে ফুটছে, তো এর মধ্যে এখন ঘি দেবো। তাও খুলছিল না, ঠান্ডা না হলে তো খোলা যায় না, তো হাতা দিয়ে একটুখানি সিটির হাওয়াটা বার করে দেওয়ার পর খুলেছে।
ঘি দিয়ে দিলাম, ব্যাস পুরো সুন্দরভাবে গলে গেছে। আর এখন এইটা থালার মধ্যে ঢালবো, ঢেলে আর একটু ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। খুবই গরম, দেখো কত সুন্দর গলেছে, ওই প্রেশার কুকার বলে তাই জন্য। আর সব চালে ডালে মিশিয়ে গলে গেলে খেতেও ভালো লাগবে। আর নইলে মটর ডাল, এক এক রকমের ডাল তো, কোনোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, কোনোটা দেরিতে হবে, সেই জন্য চেয়ে চেয়ে থাকবে। তো এই দেখো ভগবানকে ভোগ নিবেদন করেছি তুলসী কাষ্ঠ দিয়ে। আর আজকে ভগবানকে দর্শন করে নাও, প্রসাদ দর্শন করো। আর এটা হয়ে গেছে, এখন আমি প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।